আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হলো রমাদান এর প্রকৃত উদ্দেশ্য কি? আসলে রমাদানের প্রকৃত উদ্দেশ্য হলো মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের লক্ষ্যে তাকওয়া বা পরহেজগারি, আল্লাহ ভীতি অর্জন করা। এই রমাদান মাসের বরকতে এটি কেবল উপবাস থাকার নাম নয়, বরং আত্মনিয়ন্ত্রণ, রিপু নিয়ন্ত্রণ, ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকা। আর এই রোজা এর প্রকৃত উদ্দেশ্য সমূহের মধ্যে একটি হলো তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন। অর্থাৎ এই রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 2 নম্বর সূরা, সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের প্রতি রমাদানের রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। আর এই রোজার মাধ্যমেই তোমরা তাকওয়া, আল্লাহ ভীতি তোমাদের পয়দা হবে। কোরআনের আয়াত থেকে বোঝা গেল যে রমাদানের রোজার প্রকৃত উদ্দেশ্যই হলো আল্লাহ ভীতি, অর্থাৎ তাকওয়া অর্জন। শুধু তাই নয়, আত্মশুদ্ধি ও সংযম হয় এই রোজার মাধ্যমে। আত্মশুদ্ধি, দেখা গেছে অনেক লোক রমাদান মাসের পূর্বে গুনাহের কাজে লিপ্ত থাকে, কিন্তু রমাদানের সম্মানে, রমাদানের ইজ্জতের খাতিরে মানুষ গুনাহ থেকে একটু বিরত থাকার চেষ্টা করে। এ থেকেই বোঝা গেল রমাদান হলো তাকওয়া অর্জন এর প্রকৃত উদ্দেশ্য। শুধু তাই নয়, এই রমাদান মাসের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন পাপ কাজ থেকে বিরত রাখে বান্দা বান্দিকে এই রমাদানের উসিলায়। শুধু তাই নয়, এই রমাদান এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ধনী গরিবের মধ্যে সহানুভূতিশীল হওয়া, সহনশীলতা শিক্ষা দেয়। এটাই ছিল মূলত মাহে রমাদানের প্রকৃত উদ্দেশ্য।